বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত কেন্দুয়া পঞ্চায়েতের গোপালপুর গ্রামে খেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ব্যাপক ইটবৃষ্টি হয় বলে অভিযোগ। বাঁশ দিয়ে ভাঙচুর চালানো হয়, একে অপরের সঙ্গে মারধর করা হয়। আজ একটি খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় শেখ জালাল উদ্দিন গোষ্ঠীর লোকজনের সাথে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রওশনারা বিবি সিউড়ি 2 ব্লকের সভাপতি নুরুল ইসলামের অনুগামী। জানা গিয়েছে, এক পক্ষের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যের লোকজন রওশনারা বিবির লোকজন অন্য গোষ্ঠীর ওপর চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছে, তাই অপর গোষ্ঠী প্রতিবাদ করায় এই বুথ পরিচালনার জন্য কমিটি তৈরি করা হয়। তার জন্য পঞ্চায়েত সদস্যার লোকজন এসে অশান্তি করছে, মারধর করেছে। যদিও পঞ্চায়েত সদস্যার লোকজনের পাল্টা দাবি, ওই পক্ষের লোকজন ইচ্ছে করে অশান্তি পাকাচ্ছে, ওই পক্ষের লোকজনই বরং এসে মারধর ভাঙচুর করেছে। নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে সে কারণে ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় 10 থেকে 12 জন ব্যক্তি আহত হয়েছেন। তাদের প্রত্যেকেই সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, যদিও এলাকায় উত্তেজনা রয়েছে।
গ্রামে একটা মেম্বার ছিল, সে আমাদের গ্রামে সরকারি কাজ অনেক চুরি করে খেয়েছে। হ্যাঁ, 16 লাখ টাকা কাজ 6 লাখ টাকা করে 10 লাখ টাকা খেয়েছে। দিয়ে তাকে আমরা বুঝে নিলাম, জানলাম না, তাকে হাঁটিয়ে দিলাম। তার জন্য ও 10টা না 12টা ছেলেকে মাতাল বোট আমাদের গ্রামে ব্যাগরাখোর পুষে রেখেছে। ওই পুষা ছেলে কটাকে দিয়ে গ্রামে ঝামেলা লাগানোর চেষ্টা করছে বারবার। তার সাথে নুরুলও সাথ দেয়। ওই আমাদের গ্রামে দিলীপ বলে নাম, তার সাথে নুরুলও সাথ দেয়। আমাদের কি বলে গো ওকে, ব্লক সভাপতি, ব্লক সভাপতি। ওই শালায় যত ঝামেলা করছে দিলীপ।
হ্যাঁ, গাল ফাল দিও না, এমনি সিম্পলি বলো, ঠিক আছে।
যাই হোক, তো ওই মাতাল কটা আছে, একটা সাজেন বলে নাম, একটা ঝেন্টু বলে নাম, আর ইরশাদ, মুরশাদ, আনিস আর লালু ভুলু আর সাহেব, ওই দিলীপের বড় বেটা আর দিলীপ।
লালু সাহেব আর দিলীপ দিলীপ
ওই মদ খোয়ালছে নাকি রাতের বেলায় ইয়ার ধারে ওর ঘরে পেছনে সবাইকে মদ খোয়ালছে। নিয়ে বলেছে ওরা যদি খেলা করায় তো ওই ঝামেলা লাগাবি তোরা, ঝামেলা পাকে, তারপরে তো খেলা ফেলা ভেঙে দেবো, নিয়ে পালিয়ে যাবো আমরা, ওরকম টার্গেট করেছিল।
মিনিস্টার ঝামেলা হচ্ছিল, ওরাই মাল
কালকে রাতে আমি এশা নামাজ পড়ে বেরোই, তখন এখানে ওরা আলোচনা করছিল যে এই প্যান্ডেলে খেলা হতে দেবো না, মদ খেয়ে এসে। হ্যাঁ, আর ডাং পাথর সব কিছু রেডি করেছে। আর ওই ইরশাদ মুরশাদ যার জন্য বলছি, ওরা সালা মিনিস্টার ঝামেলা করতে গেছিলো, নিয়ে আমাদের গ্রামে পুলিশ ঢুকালছিল। ইরশাদ মুরশাদ সব বিষয়ে ঝামেলা লাগায়, সব বিষয়ে বাইরে ঝামেলা, গ্রামে ঢুকোয় মাফিয়া।
মাফিয়া বটে, মাফিয়া।
আর আজকে কোনো লাইন চলে গেল, নিয়ে সবাই খেতে গেল, খেলা চলছিল ঠিক মতো, 5-4টা লোক ছিল, ওরা দিয়ে বলেছে খেলা হবে না, ভাঙ সব হাঁটা, খেলার গিফট যা সব কিছু রাখা ছিল, সবাইকে এক ধার থেকে পিন্টু বলে একজনের নাম, তাকে এসে ফেলে মারে।
আজকে আমরা খেলা করেছিলাম, গ্রামে এখানে খেলা হয়, ঈদের খেলা, ঠিক আছে। তাই এবছর মানে দিলীপ যে মেম্বার ছিল তাকে আমাদের গ্রাম থেকে বরখাস্ত করেছে মানে প্রধান সাহেব।
মানে ব্লক সভাপতি সবাই, ঠিক আছে। ও আপনার দেখছে যে সুযোগ পেয়েছে, আগে কিছুদিন আগে একবার মারধর করেছিল আমাদের এই লোককে, বুঝতে পারলেন? মেয়ে খেলা মানে কারেন্ট চলে গেছিলো, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসে কাজ করছিল কারেন্টের, যে তারপরে আমাদের এইখানে মানে 5-6 জন বসেছিল খেলাটা, তখন কারেন্ট চলে গেছে, কারেন্ট বন্ধ। এরা আপনার এখানে 10-12 জন মাতাল, মানে ওরা এভরিডে মানে নেশা করে থাকে, ব্যাগড়া খায়, মদ খায়। আর আমাদের মেম্বারই ব্যাগড়া খায়, পয়সা দিয়ে ব্যাগড়া খায়, ওর মানে আশেপাশে ঘুরে বেড়াবে আর কি, দালাল, বুঝতে পারছেন তো? আমি ডন, আমার পেছনে এরা ঘুরে বেড়াবে।
শুনেন আমি বলি, আমরা বাড়িতে ছিলাম, তালা মেরে আমরা অন্য বাড়ি সালাম দিতে গিয়েছিলাম। তারপর এসে দেখছি খুব মারামারি চলছে। সাধু বলে একটা বয়স্ক লোক, ও খুব আস্তানার সামনে এখানে খুবই মুখ খারাপ করছে। তারপর মানে প্রচুর গালাগালি দিচ্ছে, আবার টোন কাটছে, আমাদের বিরুদ্ধে টোন কাটছে ওরা। দিয়ে ওই বুড়ো লোকটা ওই একটা ছেলেকে মারতে গিয়েছে। আর এদের যারা খেলা করাচ্ছে ওরা সব কুটোই মাতাল, মাতাল সেজেই ওরা খেলা করাচ্ছে। মারামারি করবো বলে ওই পাড়া থেকে এই পাড়া ওরা খেলা করাইতে এসছে, যে মারামারিটা হবে বলে। ওই জন্য ওরা পিন্টু বলে একটা লোক আর বাদশা, ও এই বাড়ি এইখানটায় এসে আমাকে মারতে গিয়েছিল। মুখ খারাপ এমন ভাষা করেছে যে বলার নয়। পিন্টু
ঝামেলার কারণটা কি? আপনাদের সঙ্গে কিসের শত্রুতা?
জানি না কিসের শত্রুতা। ওই যে দিলীপ নাম করছে, ওই যে বলছে মেরে খেয়েছে। গোটা গ্রামকে জিজ্ঞাসা করুন গা যে কি মেরে খেয়েছে, ওদেরকে প্রমাণ দেখা, খাতার এই হিসাব করে দেখাক যে কি প্রমাণ। যদি প্রমাণ দেখিয়ে দেয় তাহলে আমার শ্বশুর নির্দোষ হয়ে যাবে।
ওরা কি অন্য দল করে? ওরা কি অন্য দল করে?
ওরা কি অন্য দল করে?
ওরা তৃণমূলী দল করে, কিন্তু ওরা জানি না কিসে কি করছে।
তাহলে আপনার শ্বশুর কি পদে আছে?
আমার শ্বশুর একজন তৃণমূলের সভাপতি, মানে বুথ সভাপতি যাকে বলে।
তাকে কি সরিয়ে দিয়েছে?
সরিয়ে দেয়নি, তৃণমূলই করে, কিন্তু ওদের জানি না, বলতে পারছি না ওরা কেমন করছে, ওদের সেটা ওদের ব্যাপার।
ওদের পছন্দ না।
মানে চারটে লোক আছে, ওরা ভাবছে আমরা লুটে পুটে খাবো, বুঝলেন?
ওদের নেতাকে?
ওদের নেতাকে?
ওদের নেতা কেউ নয়, ওরা নিজে নিজেই নেতা হচ্ছে। মাহালাম, পিন্টু, আর একটা হচ্ছে আলী, আর আপনার সাধু। ওই সাধু বয়স্ক দেখবেন, ওর হাঁটতে পারে না, চলতে পারে না, আর ওর এমন অবস্থা যে ও বলছে আমি নেতা হব।
ওদের কি জালালউদ্দিনের আত্মীয় আছে নাকি?
ওই জালাল ও উস্কাচ্ছে, নিশ্চয়ই নিশ্চয়ই ও উস্কাচ্ছে বলে এরকম করছে ওরা।
আপনার শ্বশুর কি নুরুল ইসলামের সঙ্গে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে মূলত যে হামলাটা হলো তার পেছনে কারণটা কি, মানে হঠাৎ করে কেন হামলা চালালো?
জালাল সেটা কারণটা ওরা নিশ্চয়ই বলতে পারবে যে হঠাৎ করে, কারণ ওরা ইয়ে সেজে রেখেছিল যে আমরা মারামারিটা করবো বলেই। দেখছেন না প্যান্ডেলটা এখানে?
এইখানে এই সিউড়ি দুই
আমাদের আহত 5 জন।
এই।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।